কালেমার দাওয়াত দিয়ে যাবে।
আসসালামু আলাইকুম। ভাইরা, আমরা আসছি বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে আমাদের দাওয়াতি গণসংযোগ উপলক্ষে। তো আমরা 54 বছরে অনেক রাজনৈতিক দলের শাসন দেখেছি। আমাদেরকে এখনো পর্যন্ত আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে আমাদের মৌলিক যে অধিকার, এই 54 বছরে এখনো আমরা মৌলিক অধিকারটা প্রতিষ্ঠিত করতে পারি না। আমরা আমাদের মৌলিক অধিকারগুলো এখনো পর্যন্ত পাই নাই। তো আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী চাচ্ছি সামনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। আপনারা জানেন, 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত আমাদের জামাত ইসলামীর নেতৃবৃন্দ তিনটি মন্ত্রণালয় পরিচালিত করেছেন এবং বাংলাদেশ জন্মের পর থেকে এখন পর্যন্ত প্রায় 55 জন এমপি আমাদের এখনো পর্যন্ত সংসদে প্রতিনিধিত্ব করেছেন। অসংখ্য চেয়ারম্যান এবং মেম্বার আমাদের সমাজের ভিতরে দায়িত্ব পালন করেছেন। আজ পর্যন্ত কেউ 50 পয়সার দুর্নীতি প্রমাণ করতে পারে নাই।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি আগামীতে ক্ষমতায় আসে, তাহলে এটা আমরা নির্দ্বিধায় বলতে পারি, আগামীতেও বাংলাদেশ জামাত ইসলামীর অণুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজেও কোনো দুর্নীতি প্রমাণ করতে পারা যাবে না। তার কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় বাংলাদেশে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে। এজন্য আমরা আগামীতে আমাদের যে নির্বাচন আসবে, এই নির্বাচনে যাতে আমরা একদল সৎ, যোগ্য এবং আল্লাহ ভীরু মানুষকে যাতে সংসদে প্রেরণ করতে পারি, সেজন্য আপনাদের কাছে বাংলাদেশ জামাত ইসলামের সমর্থন এবং দোয়া কামনা করছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ পারা যাবে না? ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। আমিন। উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের সামনে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন কাশিমপুর থানার 6 নম্বর ওয়ার্ডের সম্মানিত আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী কাশিমপুর থানার 6 নম্বর ওয়ার্ডের সম্মানিত আমির এবং আগামী দিনের কাউন্সিলর পদপ্রার্থী জনাব মোহাম্মদ ফারুক হোসেন। আমি এই মুহূর্তে জনাব মোহাম্মদ ফারুক হোসেন ভাইকে আপনাদের সামনে অতি সংক্ষিপ্ত আকারে 2 মিনিট কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাহ আলম ভাই,
প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন যে 11 এপ্রিল থেকে 25শে এপ্রিল পর্যন্ত সারা দেশব্যাপী আমাদেরকে দাওয়াতি গণতান্ত্রিকের পক্ষে চলছে। এই লক্ষ্যে আল কোরআনের আহ্বান, আল কোরআনের দিকে মানুষদেরকে আহ্বান করার জন্য আমরা আজকের দাওয়াতি গ্রুপ এখানে শুরু করেছি। আমাদের আহ্বান হচ্ছে সৎ লোকের আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন, আল্লাহর বিধান ছাড়া এই সমাজে শান্তি কখনো প্রতিষ্ঠিত হতে পারে না, সেটা দিবালোকের মতো আজকে পরিষ্কার। কারণ গত 54 বছর স্বাধীন হয়েছে বাংলাদেশ, গত 54 বছর পেরিয়ে গেছে। জনগণ কখনো একটি দলকে বিশ্বাস করেছে, ক্ষমতায়ন করেছে, তারা ক্ষমতায় এসে দুর্নীতি করেছে, জনগণের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে, আবার জনগণ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আরেকটি দলকে ক্ষমতায় এনেছে, তারাও আবার আগের মতন তাদের মতোই করে দুর্নীতি করেছে। এভাবে করতে করতে জনগণ আজকে এসে এই পর্যন্ত এসে ঠেকেছে। এখন যেখানে যাচ্ছি প্রিয় ভাইরা, জামাত ইসলামের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। যেখানে যাচ্ছে ধর্ম বর্ণ নির্বিশেষে, গরিব ধনী নির্বিশেষে সকল শ্রেণীর লোকেরা আজকে পণ বেঁধেছে যে আগামী দিনে যদি ক্ষমতায় আসে, আগামী দিনে যদি মানুষের যে সুযোগ আসে, তাহলে বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দেবো। আজকেও আমি বিগত কয়েকজন লোকজনের সাথে কথা বলেছি, বলেছে ভাই জীবনের প্রথম ভোটটি আমি জামাত ইসলামীকে দিতে চাই। আজকে ইয়াং জেনারেশন, আজকে যারা নতুন ইয়াং জেনারেশন যারা, তারা আজকে ইসলামের দিকে ধাবিত হচ্ছে। মানুষ বুঝতে পেরেছে ইসলাম ছাড়া এই দেশে শান্তি কখনো প্রতিষ্ঠিত হওয়া সম্ভব নয়। মানব রচিত আইন দ্বারা কখনোই শান্তি প্রতিষ্ঠিত করা সম্ভব নয়। খোদার বিধান প্রতিষ্ঠিত হওয়া ছাড়া কখনোই মানুষের শান্তি কখনোই আসবে না। আল্লাহর বিধান যদি আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে অটোমেটিকলি সমস্ত জায়গায় শান্তি প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আগামী দিনে জনগণ আমাদের প্রতি যেভাবে আস্থা রেখেছে, আমাদের উপরে বিশ্বাস স্থাপন করেছে, আমরা সেই জনগণের বিশ্বাসের জায়গাটি ধরে রাখতে চাই।
আগামী দিনে বাংলাদেশের জনগণ যদি আমাদেরকে সুযোগ দেয়, আল্লাহ তাআলা যদি আমাদেরকে কবুল করেন, তাহলে আমরা এমন একটি সোনার বাংলা গঠন করব, মানুষ জনগণ যেন কোনো অবিশ্বাস্য একটি সোনার বাংলা গঠন করব। জনগণ যা কল্পনাও করে নাই, এমন পর্যন্ত আমরা সোনার বাংলা গঠন করব। তা প্রিয় ভাইরা, তার একটা নজির স্থাপন করেছে। তাই একটা ছোট্ট একটা ঘটনা বলে আমি আপনাদেরকে শেষ করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন যে হালকা বৃষ্টি হলে চট্টগ্রাম নগরীটি পানির নিচে তলিয়ে যেত, যেত কিনা? আপনারা দেখছেন বিভিন্ন সময় প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া দেখেছেন যে হালকা বৃষ্টি হলেই পুরো চট্টগ্রাম নগরীটা পানির নিচে তলিয়ে গেছে। এর একটা কারণ হচ্ছে একটি খাল ছিল, সেই খালটির নাম হচ্ছে বীরজা খাল। সেই খালটি খনন করার জন্য প্রত্যেক বছর 400 কোটি টাকা বাজেট হয়। 400 কোটি টাকা, আপনারা একটু চিন্তা করেন, প্রত্যেক বছর 400 কোটি টাকা বাজেট হয় ওই খালটি খনন করার জন্য। সেই খালটি খনন করার জন্য 400 কোটি টাকা বাজেট হয়। সেই খালটি কিন্তু দেখা যায় যে আবার বছর শেষে ওই একই রকম থাকে, কিন্তু সেই খাল আর খনন হয় না, কিন্তু সেই টাকাটি একটি শ্রেণীর মানুষের পকেটে চলে যায়। সেই বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই খালটি খনন করার জন্য কাজ হাতে নিয়েছে, কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং সেই 1 কোটি টাকায় সেই খালটি আমরা খনন করব। আমরা 1 কোটি টাকার বাজেট করেছি, আমাদের নিজেদের অর্থায়নে সেই খালটি আমরা খনন করবো 1 কোটি টাকায়। ইনশাআল্লাহ আগামী দিনে সেই চট্টগ্রামের মানুষ সেখানে সেই সুফল পাবে। আমরা বলতে চাই, চট্টগ্রামের সেই বীর্য খাল নয়, আমরা সারা বাংলাদেশ ব্যাপী যত ময়লা আবর্জনা আছে সমস্ত ময়লা আবর্জনাকে দূর করে ধুয়ে মুছে একটি সোনার বাংলা গঠন করবো ইনশাআল্লাহ। এই জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে, কোরআনের ছায়াতলে স্থান নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনসাফ প্রতিষ্ঠিত করার লক্ষ্যে, বাংলাদেশের সুবিচার প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আসুন সকলে বাংলাদেশ জামায়াত ইসলামীকে সমর্থন দেয়। যোগ দিন, যোগ দিন, বাংলাদেশ জামায়াত ইসলামীকে যোগ দিন। অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন, যোগ দিন, যোগ দিন, বাংলাদেশ জামায়াত ইসলামীতে যোগ দিন। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন চাই। সমাজের প্রতিটি সেক্টরে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত করার লক্ষ্যে সমাজের প্রতিটি সেক্টর থেকে অন্যায়, দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, অর্থ লোপাট থেকে রাষ্ট্রকে বাঁচানোর লক্ষ্যে সকলে আসুন বাংলাদেশ জামাত ইসলামীকে সমর্থন করি। যোগ দিন, যোগ দিন, বাংলাদেশ জামায়াত ইসলামীতে যোগ দিন। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
অর্থনৈতিক শোষণ কল্যাণ রাষ্ট্রে পরিণত করার লক্ষ্যে, জুলুম অবিচার থেকে মুক্তির লক্ষ্যে সকলে আসুন বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলামীর কর্মসূচির সঙ্গে একতাবদ্ধ হয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে সমর্থন করি। যোগ দিন, যোগ দিন, বাংলাদেশ জামায়াত ইসলামীতে যোগ দিন। অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন থেকে মানবতার মুক্তির লক্ষ্যে গরিব, অসহায়, মেহনত মানুষের অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন থেকে মুক্তির লক্ষ্যে বাংলাদেশের রাষ্ট্রের প্রতিটি সেক্টর থেকে অন্যায়, জুলুম, চাঁদাবাজ, দখলদার মুক্ত করার লক্ষ্যে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন।
ভাই কথা বলেন, একজনের কথা টথা বলে দেন।
অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন এবং মানবতার মুক্তির লক্ষ্যে আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই ভালো আছেন? শুকরিয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রিয় ভাইরা, আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘ গত 11 তারিখ থেকে আগামী 25 তারিখ পর্যন্ত দাওয়াতি পক্ষ পালন করছে। তারই ধারাবাহিকতায় আমরা আজকের এই বিশেষ করে আপনাদের সাথে দেখা করার জন্য আসছি। তো প্রিয় ভাইরা, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের জন্য কাজ করে যাচ্ছে। দীর্ঘ 1941 সাল থেকে অদ্যাবধি বাংলাদেশ জামায়াতে ইসলামী ত্যাগ এবং কোরবানি, তাদের জীবনের অর্থের বিভিন্ন পর্যায়ে কোরবানি দিয়ে আজকের বাংলাদেশ জামায়াতে ইসলামী পর্যায়ে এসেছে। আপনারা দেখেছেন গত সেই চারদলীয় ঐক্যজোটের সময় বাংলাদেশ জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিলেন, যারা তিনটি মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেছেন। তাদের এই মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতে তারা সততা, যোগ্যতা এবং আন্তরিকতার পরিচয় দিয়েছে, যেটা ওই সময়ের যে তত্ত্বাবধায়ক সরকার ছিল তারা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন দলের বিভিন্ন ব্যক্তিকে বিভিন্ন জেল, জুলুম, নির্যাতন করেছে।
আল্লাহর মেহেরবানিতে ওই সময়ের যারা আমাদের জামাত ইসলামের সাবেক আমির মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদ ভাই সহ যারা এই দায়িত্ব পালন করেছিলেন, তাদের স্বচ্ছতা, জবাবদিহিতা এবং সততার পরিচয় দিয়েছে যে তাদের কোনো অন্যায়ের যারা পরিমাণ কোনো অপরাধের কোনো ই পায়নি। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করতে চায়, আল্লাহর আইন কায়েম করতে চায়, কোরআনী সমাজ বিনির্মাণ করতে চায়। তা আজকের সময় এসেছে, দীর্ঘ 17টি বছর আমরা আপনাদের মাঝে আসতে পারিনি। বিভিন্ন স্বৈর শাসক বিভিন্ন অন্যায় জুলুমের মাধ্যমে আমাদের উপরে যথেষ্ট নির্যাতন করেছে। মহান আল্লাহ রব্বুল আলামিন সেই 24-এর বিপ্লবের মাধ্যমে আমাদেরকে একটি সুযোগ করে দিয়েছে। আমরা অনেক দলকে দেখেছি, অনেক পথকে দেখেছি, অনেক মতকে দেখেছি। দীর্ঘ 54টি বছর এদেশের বিভিন্ন পর্যায়ের শাসন আমরা দেখেছি, কিন্তু আজ মানুষ কোরআনের দিকে ধাবিত হচ্ছে একটি কারণেই, দীর্ঘ 54টি বছরে এই জাতিকে তারা কিছুই দিতে পারেনি। হয়তো তারা তাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থের জন্য তারা বিভিন্ন পর্যায়ে তাদের ব্যক্তি জীবনের পরিবর্তন হয়েছে, কিন্তু এই জাতির কোনো পরিবর্তন হয়নি। আমরা চাই কোরআনী সমাজ বিনির্মাণের মাধ্যমে সৎ এবং যোগ্য ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে আপনাদের সহযোগিতার মাধ্যমে এদেশের আপামর জনসাধারণকে সাথে নিয়ে আমরা একটি কোরআনী সমাজ কায়েম করতে চাই। আপনারা কি রাজি?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমরা চাই এদেশে জুলুম, নির্যাতন, অপরাধ সকল কিছুকে মারিয়ে আমাদের ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের মাধ্যমে যেই যেই পর্যায়ে যে আছেন, যিনি জেলে, যিনি ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, যে যে পর্যায়ে আছে তাদের ন্যায় এবং ইনসাফের মাধ্যমে তারা এই সমাজে তাদের দায়িত্ব পালন করবে। তাদের উপর কোনো জুলুম হবে না, তাদের উপর কেউ ট্যাক্স এবং বিভিন্ন পর্যায়ের যে বিভিন্ন চান্দাবাজি, ধান্দাবাজি আর চলবে না ইনশাআল্লাহ। আপনারা যদি সাথে থাকেন এই দেশে আর কোনো জুলুম আসবে না, কোনো নির্যাতন হবে না। কোরআনী সমাজ কায়েমের মাধ্যমে এই জাতির পরিবর্তন হবে, এই দেশের মানুষের পরিবর্তন হবে। সোনার বাংলা গঠন করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই আমি আহ্বান জানাবো, আসুন আমরা যারা আছি, আমরা এখন বিবেকবান মানুষ, আপনারা সবাই দেশ সম্পর্কে অনেক ধারণা রাখেন। এই যে জুলাই বিপ্লবের পরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সবচাইতে নির্যাতিত একটা দল ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী, কিন্তু কোনো ব্যক্তি বলতে পারবে না যে কোনো বাড়ির উপরে যে আঘাত করেছে, কোনো ব্যক্তির উপর যে হানা, তাদের উপর জুলুম করেছে, কোনো গার্মেন্টস এবং কোনো বাজারে যাইয়ে তারা চান্দাবাজি করেছে, ইনশাল্লাহ এটা কেউ বলতে পারবে না। আমি আপনাদেরকে সাথে নিয়ে এই বাংলাদেশের প্রতিটা আপামর জনগণকে আমরা সাথে নিয়ে এই বাংলাদেশকে আমরা সাজাবো। আসুন আমরা সবাই একত্রিত হয়ে বাংলাদেশকে সাজাই, বাংলাদেশকে গড়ি, সোনার বাংলা গঠন করি, কোরআনী সমাজ বিনির্মাণের জন্য আমরা চেষ্টা করি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ফিরে পায় নাই।
তাই আসুন এবার ইসলামী কোন দলকে ক্ষমতায় এনে দেখতে চাই বাংলাদেশটা কিভাবে পরিচালিত হয়। বাংলাদেশকে জুলুমবাজ, দুর্নীতি, চাঁদাবাজির হাত থেকে মুক্ত করার লক্ষ্যে আসুন সকলে একতাবদ্ধ হয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে সমর্থন দেই এবং আমাদের শ্রদ্ধেয় বড় ভাই যে বক্তব্যগুলো আপনাদের সামনে দিলেন, এগুলো বাস্তবায়নের মাধ্যমে আমরা রাষ্ট্রকে গঠন করার চেষ্টা করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশকে একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্রে পরিণত করার লক্ষ্যে রাষ্ট্রের সমস্ত সেক্টর থেকে অন্যায়, জুলুম, চাঁদাবাজি, রাষ্ট্রের প্রতিটি সেক্টর থেকে অন্যায়, জুলুম, লুটপাট।